বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকে তোমাদেরকে দেখাবো বুদবুদের শ্রাবনী মেলা। আগের বছরের না এবছরও এসেছি। তো আজকে বৃষ্টি, কিছুক্ষণ আগে বৃষ্টি হচ্ছিলো, তার মধ্যেও কিন্তু বৃষ্টি থামার পরে আমি কিন্তু এসেছি। ঠিক আছে, যতটা পারবো দেখাবো। নিচের জায়গাটা একটু কাদা রয়েছে, ঠিক আছে, চলাফেরা একটু সমস্যা হচ্ছে। তো শ্রাবনী মেলা কিন্তু জমে উঠেছে ভালোই। ঠিক আছে, তোমরা এটাতে যখন আমি দেখবে তখন এটা হয়তো অনেক দিন পেরিয়ে যাবে, কিন্তু আমি সবসময় পোস্ট করার সময় পাই না। তো যাই হোক, তো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের বুদবুদের শ্রাবনী মেলা PWD মাঠ কেমন হয়েছে তোমরা দেখো।